এই আস্তে আস্তে আস্তে, ধরেন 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 ধরেন।
এই যে মুস্কান।
তালা আটকাও। আমরা সবাই যাব শরীফ পার্কে। লাইট অফ করো। আমরা সবাই যাব কেরানীগঞ্জ শরীফ পার্ক।
আপনারা যদি কম বাজেটের মধ্যে সারাদিন ঘুরতে চান তাহলে বেস্ট হচ্ছে আপনার কেরানীগঞ্জ শরীফ ফুড কোর্ট। অটোতে করে যাচ্ছে হচ্ছে খোলামোড়া ঘাট, ওখান থেকে নৌকা পার হব 20 টাকায়। তারপর আপনার ওখান থেকে আবার অটোতে উঠবো।
হ্যাঁ মুস্কান,
মুস্কান এখানে তাকাও, সবাই দিকে তাকাও।
খোলামোড়া ঘাট থেকে একেবারে ওই পার খোলামোড়া।
শাকারা মাছটি না?
হ্যাঁ, সাকারা।
খোলামোড়া ঘাট থেকে অটো ভাড়া নিবে হচ্ছে 30 টাকা। শরীফ ফুড কোর্ট, ওনারা ভাড়া বেশি চাইবে কিন্তু আপনারা দামাদাম করে নেবেন। তো নৌকা পার হওয়ার সময় নৌকালাকে বলবেন দেখে শুনে জানি চালায়। আর আমরা অটোতে করে এসে পড়লাম শরীফ ফুড কোর্ট। আর আপনার নৌকার সবসময় রিজার্ভ নেওয়ার চেষ্টা করবেন, কারণ খোলামোড়া ঘাটে অনেক সময় প্রায় দুর্ঘটনা হয়, নৌকা ডুবে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আমি এই ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়েছি, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
যাও। এখানে বসার জায়গা, আর এখানে ফাস্টফুড আইটেম, রেস্টুরেন্ট সব পাবেন একই জায়গা। আর এখানে সম্পূর্ণ ফ্রি এন্ট্রি, প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। চরব গাছে উঠো সবাই, যাও। হ্যাঁ, কি কও তুমি?
ওইখানে খুব সুন্দর একটা দৃশ্য, আপনার মাছ আছে, রঙিন মাছ। তো সবাই ছবি তোলার জন্য যাচ্ছে, তো ছবি তুলে দিচ্ছে।
এই যে এদিকে আসো, এদিকে আসো, আরে নিয়ে আসো। এই যে মাছ,
কত সুন্দর মাছ। মুস্কান দেখো, তুই দেখছো কালারিং মাছ।
দেখেছো রঙিন মাছ? হ্যাঁ,
আমি এদিকে একটু বইয়া ছবি তুলি না।
ছবি তুলো।
1 কেজি চাল ভাঙ্গাইছিলাম, সবজি বানাই পিঠা সুন্দর বানানো হয়েছে, খুব সকালবেলা একবার জাল দিয়ে আঙুল দেখা জন্ম জন্ম।
চলো চলো চলো।
আমার মেয়ে আর ভাগ্নি খুব খুশি হয়েছে, তাদেরকে নিয়ে আসছি এখানে ঘুরতে, এ কারণে আজকে অনেক খুশি তারা, আর সেটা দেখে আমারও খুব ভালো লাগছে।
কে ঘোড়াতে উঠুক, দুইটা দুজনের এক ঘোড়া উঠতে পারবো তো?
রাইড চলন্ত অবস্থায় কেউ স্থান পরিবর্তন রাইড চলন্ত অবস্থায় কেউ স্থান পরিবর্তন করবেন না।
এক ঘোড়া উঠতে পারবো।
এই ঘোড়া দিছে
রাইডটা সম্পূর্ণ বন্ধ হওয়া পর্যন্ত রাইড থেকে।
তে বড় ঘোড়াটা দাও, এ বড় ভয় ওই তো বুঝেন না। আচ্ছা দাঁড়ো দাঁড়ো, থাই মানেক থাই মানেক। ঘুরে উঠেছো? না না, এইখান দিয়ে আসো, এইখান দিয়ে আসো, এইখান দিয়ে, ওইখান দিয়ে, এটার উপর দিয়ে, এটার উপর দিয়ে। উঠেছো? উঠেছো?
বাই বাই।
যা হ্যাঁ, বাম্পার কারে
এখন যাচ্ছে হচ্ছে ট্রেনে, বাচ্চারা উঠবে ট্রেনে, আবদার করেছে এ কারণে।
অগো দুইজন নিয়ে দিয়া তোমার যাওয়া লাগবে না।
এই যে এদিকে তাকাও, এদিকে বাবার দিকে তাকাও।
হে।
দাঁড়া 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 দাঁড়া, বসো। আসেন আসেন মুস্কান, দেখি। হ্যাঁ, ঘুরেছো? ট্রেনে ঘুরেছো? মজা লেগেছে?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
চলো।
আসলে হচ্ছে এই ব্যস্ত শহরের মাঝে আমাদের ফ্যামিলিদের সাথে সময় দেওয়া হয় না, মাঝে মাঝে ঘুরতে নেওয়া উচিত বাচ্চাদেরকে। বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে আর সমাজের অনেক কিছুই তাদের দেখা হয়, শেখা হয়। আজ নিয়ে আসলাম এ কারণে।
হ্যাঁ, গাজী এসব ওরা হুইলে উঠছে, আমি দাঁড়ায় দেখলাম।
এখানে রেস্টুরেন্টও রয়েছে, আপনার কিছু কিনে খেতে পারেন।
যদি ছিঁড়া পরে ব্যথাটা পাইবা। ওই যে ওই সাইডে যাই, ওই সাইডে যাই, আরো রাইড আছে। আচ্ছা চলো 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 যাই।
মুস্কান ওই যে ওদিকে না
হ্যাঁ হ্যাঁ, বসাই দিব। ওই পাশ দিয়ে আসো আসো। হ্যাঁ, ভালো করে লক করে দেন। হ্যাঁ, যা যা।
সম্মানিত অতিথিবৃন্দ, শরীফ ফুড কোর্ট আমাদের নতুন করে চালু হয়েছে ওয়েব রিভার।
দাঁড়া।
যারা ওয়েব রিভার আইটেম উপভোগ করতে চান,
এটাতে আপনারা কখনো ছোট বাচ্চা, 4-5 বছরের বাচ্চা নিয়ে উঠবেন না, কারণ দুর্ঘটনা হতে পারে, বাচ্চা ভয় পেয়ে।
রাইড চালু হয়েছে ওয়েব রিভার। আপনারা যারা রাইডটি এনজয় করতে চাচ্ছেন তারা অবশ্যই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন।
আবার 1 2 3 গো।
ধন্যবাদ।
Hello check, hello hello check.
হ্যাঁ ভয় পেয়েছে মুস্কান, তো ভয় পায় না। কোন বাচ্চাটা জানি কান্দতেছে। আসো আসো আসো, দাঁড়াও। হ্যাঁ নিবো তো বাবা, নিবো। ওই সাইডে বাইরো, বাইরো, ওই সাইডে বাইরো তোমরা।
এখানে বসে আমরা জিরিয়ে নিচ্ছি, খুব টায়ার্ড হয়ে গেছে সবাই এ কারণে। মুস্কান এখন আরেকটা রাইডে উঠবে, এ কারণে যাচ্ছে। আমার সাথে যাচ্ছে আমার ভাগ্নি আর আমার ওয়াইফ।
এই আস্তে আস্তে আস্তে।
মেয়েটা খেয়াল করেনি, পড়ে গিয়ে খুব ব্যথা পায়। তো আপনারা সব সময় সাবধানতা অবলম্বন করবেন, চোখ কান খোলা রাখবেন সব সময়।
ধরেন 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 ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন, হাত। আচ্ছা রিল্যাক্স। কি পড়ছে জানি? কার কি, কার চশমা পড়ছে? না না না, ওনারই পড়ছে। পাঁচ মেশিন, পাঁচ মেশিন পড়েছে। নামানোর সময় আপনি ধরে নামাই দিন ভাই। আরে ভিডিও করতেছি না।
ধরে রাখো।
যাও ভিতরে যাও, যাও। পৃথিবীতে উঠবো। টিকিট নিতে দিব না, টিকিট নিয়ে। আচ্ছা আমি দেখতেছি। কো লোক কো?
কাউন্টার তো এদিকে, কাউন্টার লোক কই?
এই আসতে লুলি রে। আচ্ছা চলো মা, ওই যে ওখানে যাই খেল। আসো, এই যে মা, এই যে।
আসো আসো, কিচ্ছু হয় নাই। যান না, তারপর ছেড়ে
ওই যে গাড়ি, গাড়ি দিয়ে গাড়ি, গাড়ি চালাবা, গাড়ি চালাবা, গাড়ি।
ঘোড়া ঘোড়া দেখছো? ওই যে তুমি প্লেন উঠবা না, ঘোড়া উঠবা।
5 টাকার সিডি মাইয়ার তো 2 ফিটের উপরে বলে টিকিট নিতে।
1 2 3।
আচ্ছা চলো না, চলো না।
তুমি যাবে না?
চলো না, এদিকে না।
তুমি আমার বয়স কম নাই, আর ছোট মানুষ, অত টিকিট কাটানোর দরকার নেই।
আচ্ছা চলো না, তিনজন যায়। হ্যাঁ তিনজন যাও। থামান থামান, কিলো থামে না কে? উপরটা ভিডিও করো।
আজকের এটাই শেষ রাইড, আর আমরা এরপরে আমরা এখানে ঘুরবো, রাতের ভিউটা নিব, আর কয়েকটা রেস্টুরেন্টে যাব। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।